বাংলা ধারাবাহিক জগতের অন্যতম জনপ্রিয় মুখ শ্বেতা ভট্টাচার্য। একাধিক ধারাবাহিকে প্রধান নারী চরিত্রে অভিনয়ের মাধ্যমে সকলের মন জয় করেছেন শ্বেতা। তবে সম্প্রতি এক ঝাঁক তারকার সঙ্গে বিবাদে জড়ালেন এই নায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্বেতা বলেছেন, হাত কাটা পোশাকে একদমই স্বাচ্ছন্দ্যবোধ করেন না শ্বেতা। কাজের জন্য তিনি এমন পোশাক কখনোই পরেন না। আর অভিনেত্রীর এই কথার সূত্র ধরেই চটেছেন একঝাঁক কলাকুশলী। সম্প্রতি শ্বেতার নাম না করেই সমাজ মাধ্যমে অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় লিখেছেন, শুনলাম টিভিতে কাজ করেন এমন একজন অভিনেত্রী বলেছেন, হাত কাটা ব্লাউজ মানেই শরীর বেচা, তাহলে আমার তো শরীরটাই নেই, আমি মিস ইন্ডিয়া, দেখা যায় না। অন্যদিকে কে আপন কে পর খ্যাত অভিনেত্রী সৌমি পাল লিখেছেন, চাইলেই কেউ সাই পল্লবী হতে পারে না রে মনা, তুমি দর্শককে এইসব গল্প বলতে পারো, তবে ইন্ডাস্ট্রি জানে তুমি কি বেচে নায়িকা হয়েছ, যত নাটক। তবে এই বিষয়ে মুখ খুললেন শ্বেতা ভট্টাচার্য। তিনি জানালেন, তিনি হাত কাটা ব্লাউজ পরবেন না, ছোট জামা কাপড় পরবেন না, সেটা শুরু থেকেই বলে এসেছেন। শ্বেতা ভট্টাচার্যের মতে তাকে এই ধরনের পোশাকে মানায় না। ইন্ডাস্ট্রিতে তিনি যখন প্রথম দিকে কাজ শুরু করেন তখন একজন খ্যাতনামা অভিনেত্রী বলেছিলেন, ছোট পোশাক না পরলে কাজ মেলে না। তখন তিনি বলেছিলেন তিনি প্রতিভা বিক্রি করতে এসেছেন, শরীর বেচতে নয়, এমনটাই জানান শ্বেতা। তবে যারা ছোট পোশাক পরেন তাদের মোটেই অসম্মান করতে চাননি তিনি। তিনি পরিবার সংসার নিয়ে থাকতেই ভালোবাসেন। নিন্দাকারীদের উদ্দেশ্যে শ্বেতা বলেন, যারা তাকে নিয়ে গসিপ করছে তাদের অনেক সময়, তারা তো সময় নেই অন্যকে নিয়ে ভাবার। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla golpo সাথেই থেকো। ধন্যবাদ।